ফলহারিণী কালী পূজা, ফলহারিণী কালী পূজা দু হাজার চব্বিশ সালে কবে সেটা আমি কিছুটা আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। মানে পাঁচ তারিখ অমাবস্যা পড়ছে এবং সেটা ছ তারিখ পর্যন্ত থাকবে। এবং এই দিন মাকে কি ফল দিয়ে পুজো দেবেন এবং কি তার ফললাভ সেটাও আমি আলোচনা করেছি। এবং এই নিয়েই আমি ফলহারিণী অমাবস্যা নিয়ে এর আগে অনেক প্রোগ্রাম দিয়েছি। আজকে বা এরপরে আমি হয়তো টুকটাক এরকম আরো কিছু দেবো যে কি কি উপাচার করবেন বা কি টোটকা করবেন, যেগুলো করলে আপনাদের অনেকাংশেই মানে নেগেটিভ ব্যাপারগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সেরকমই আজকে বলছি যে এই তিথিতে, এই যে অমাবস্যা তিথি, এই যে পাঁচ তারিখ অমাবস্যা পড়ছে, এই দিন যদি আপনারা বাড়িতে প্রদীপের, মাটির প্রদীপে করে যদি বাড়ির ঈশান কোণে বা বাড়ির দুয়ারে যে প্রদীপ জ্বালান, অবশ্যই সর্ষের তেল বাদ দিয়ে করবেন। আর যদি ঘি দিয়ে বা তিল তেল দিয়ে, ঘি দিয়ে বা তিল তেল দিয়ে এই প্রদীপটা জ্বালাবেন। কবে জ্বালাবেন? পাঁচ তারিখ সন্ধ্যাবেলা এবং ছ তারিখ, ছ তারিখে বিকেলবেলা পর্যন্ত কিন্তু এই অমাবস্যা থাকবে। উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণে এই প্রদীপটা জ্বালাবেন। কেননা আমরা বলি যে সবসময় সূর্যাস্তের পরে কিন্তু অমাবস্যা তিথিটা ধরা হয়, কেন রাত্রি না পেলে কিন্তু অমাবস্যার পুজো হয় না। এই দিন নানা রকম দুঃখ দুর্দশা থেকে বা আর্থিক ঝামেলা থেকে শত্রুর হাতে রক্ষার জন্য এই প্রদীপ জ্বালানোটা খুব প্রয়োজন। এই দিন প্রদীপে কি দেবেন? অবশ্যই তিন পিস লবঙ্গ দেবেন, মাটির প্রদীপটার মধ্যে তিন পিস লবঙ্গ দেবেন আর তিনটে গোলমরিচ দেবেন, একদম এইভাবে তিনটে গোলমরিচ দেবেন। এই দিয়ে সারা রাত্রি প্রদীপটা যেন জ্বলবে, কোনো সময় প্রদীপটা না নেবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। বাড়ির দুয়ারে দেবেন এবং ঈশান কোণে দেবেন, অবশ্যই দেবেন। আর আপনার যদি বাড়িতে বাস্তু দোষ থাকে বা দক্ষিণ দিকে যদি গেট থাকে, অবশ্যই সে দক্ষিণ দিকের গেটে অবশ্যই কিন্তু এই প্রদীপটা অবশ্যই দেবেন। মানে একের অধিক প্রদীপ আমি দিতে বলছি, কিন্তু একটা প্রদীপই দেবেন না। আর এই যে সলতেটা দেবেন, তুলোর সলতে করবেন না বা কাপড়ের সলতে করবেন, এটা লাল সুতোর সলতে করবেন। এবং যদি পারেন এর মধ্যে একটু কর্পূর দিয়ে দেবেন, একটু কর্পূর দিয়ে দেবেন প্রদীপের এই ঘিয়ের মধ্যে। দেখবেন বাড়ির যে নেগেটিভ ব্যাপারগুলো অনেকাংশেই কেটে যাবে। কারণ প্রদীপটা যতক্ষণ জ্বলবে আপনি ওটা ভুলেও নেওয়াবেন না। কিন্তু এইটা কখন করবেন? সন্ধ্যাবেলা, মানে যখন বুধবার সন্ধ্যাবেলা অর্থাৎ পাঁচই জুন যখন অমাবস্যা লাগছে তার আগে থেকে মানে সন্ধ্যা লেগে যায়, সাতটা পনেরোতে যে অমাবস্যা লাগবে এবং বৃহস্পতিবার পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। সুতরাং বুধবার কিন্তু আমাদের যত উপাচারগুলো বুধবারই বেশি করব। এদিন আর কি কি করব, সেদিনকে অবশ্যই যদি পারি আমরা কিছু দান, আমাদের সাধ্যমতো কিছু গরিবকে কিছু দান করতে পারি, কোনো ব্রাহ্মণকে ফল দান করতে পারি, করলে যথেষ্ট ভালো হবে। আরেকটা কি করবেন এদিন, আপনাদের আশেপাশে যদি কোনো প্রবাহমান নদী থাকে, যে যেখানে থাকেন, যে দেশ থেকে দেখছেন বা যে রাজ্য থেকে দেখছেন, প্রবাহমান যদি নদী থাকে, প্রবাহমান জলে যখন জোয়ার থাকবে বা প্রবাহমান জল যখন থাকবে, ভটায় করবেন না, পাঁচ পিস জবা ফুল বা অন্য কোনো লাল ফুল হলেও হবে, আর পাঁচটা প্রদীপ জ্বালাবেন। সেই প্রদীপে অবশ্যই সর্ষের তেল দেবেন, জ্বালিয়ে বহমান জলে প্রদীপটা ভাসিয়ে দেবেন এবং নিজের মনের কথা অবশ্যই, বিশেষ করে আর্থিক জায়গাটা ডেভেলপ করার জন্য। এদিন আরেকটা কি কাজ করবেন, অবশ্যই আপনাদের যে কোনো কাজ আটকে থাকা কাজগুলো বা দুঃখ দুর্দশা দূর করার জন্য অবশ্যই আপনার বাড়ির আশেপাশে কুয়ো থাকে বা পুরনো যদি আপনার কোনো পুকুর থাকে, সেখানে অবশ্যই একটু দুধ ঢালুন, কাঁচা দুধ, এবং মনের উচ্ছের মানে অবশ্যই যা মনের ইচ্ছের কথা অবশ্যই এটা আপনার জন্য ভালো হবে। এবং এদিনকে আপনি একটা নারকোল কিনে বাজার থেকে এক দামে, সেটা আগেও কিনে নিয়ে এলেও হবে, সেটাকে কি করবেন, অবশ্যই সেই জলটাকে ফাটিয়ে জলটাকে ঠাকুরের স্থানে রেখে দেবেন এবং নারকোলটাকে কি করবেন, রাত্রিবেলা আপনার দুয়ারে রেখে দেবেন, আপনার মেন যে এন্ট্রান্স সেখানে রেখে দেবেন। পাঁচ পিস টুকরো করবেন, টুকরোটা করে আগে মহাদেবের কাছে পুজো দিয়ে নেবেন, পাঁচ পিস নারকোলটাকে যে পাঁচ টুকরো করে দেবাদিদেব মহাদেবের কাছে রেখে নিয়ে পুজো দেবেন এবং আপনার মনের কথাটা অবশ্যই জানায়। এবং মাঝরাত্রে রাত্রি বারোটার পরে মেন দরজার সামনে সেটা রেখে দেবেন। সকালে উঠে ওই নারকোলটা দূরে কোথাও রেখে চলে আসবেন এবং সেটা যেন কারোর চোখে না পড়ে। দেখবেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিটাও কেটে যাবে, আর্থিক লাভ যথেষ্টই হবে। এরকম আরো অনেক টোটকা আমি প্রত্যেকটা প্রোগ্রামে দিচ্ছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোককে শেয়ার করবেন। আর নতুন যে চ্যানেল দিগদর্শন মন্ত্র এবং আমার যে পুরোনো যে দিগদর্শন প্রত্যেকটা প্রোগ্রাম দেওয়া রয়েছে সেগুলো দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।